হ্যালো বন্ধুরা, আচ্ছা ইংরেজিতে বলো তো তুমি কোথায় জন্মেছ? ঠিক আছে, উত্তর দিও না, কারণ আজ আমি তোমাদেরকে শিখাবো was born এর 6 রকম গ্রামাটিক্যাল ক্লু, যেগুলো শুনে তোমার আবার জন্ম নিতে ইচ্ছে করবে। শুধু আমি জন্মেছিলাম বললে হবে না ভাই, গ্রামার বলবে তুমি কিভাবে, কোথায়, কেন, কার জন্য, কোন জেনেটিক বোমা নিয়ে জন্মেছ। তাহলে চলো শিখে ফেলি was born এর রহস্যময় 6টি রূপ। Was born in, was born of, was born and bred, was born with, was born to be and a born. Part 1, was born in. এটার ব্যবহার কোথায় বা কখন জন্ম হয়েছে সেটা বোঝাতে। এটা সবচেয়ে নিরীহ টাইপ, ঠিকানার তারিখের জন্য ব্যবহার হয়। তুমি ইনে জন্মেছ মানে পৃথিবীতেই, চাঁদে না। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নিই। I was born in Dhaka. আমি ঢাকায় জন্মেছিলাম, ট্রাফিক জ্যামের মধ্যে হসপিটালে আর যাওয়া হয়নি। He was born in a small village. সে একটা ছোট্ট গ্রামে জন্মেছিল, কিন্তু তার কথা অনেক বড় বড়। Shakib Al Hasan was born in Magura. Shakib Al হাসানের জন্ম মাগুরায়, যদিও সাকিবের জন্ম মাগুরায়, ক্রিকেটের জন্ম নয়। They were born in Bangladesh, a land of a TikTokers. তাদের জন্ম বাংলাদেশে, টিকটকারদের দেশ। ভাই কি বলবো বুঝতে পারছি না।